এই নাও সুমি, এক ঝুড়ি চিংড়ি মাছ এনে দিলাম, রান্না করে খাওয়াবে আজকে আমাকে।
এত চিংড়ি আবার
এত চিংড়ি,
হ্যাঁ
এত চিংড়ি মাছ এনে দিলে
হ্যাঁ,
বাবা দেখো
ধরতে পারবি না, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
এই দেখো কি বড় বড় চিংড়ি।
কত বড় চিংড়ি,
গলদা চিংড়ি
বন্ধুরা বন্ধুরা দেখো, কাকু কিন্তু আমাদের রান্নাঘরে আজকে প্রচুর গলদা চিংড়ি নিয়ে এসেছে, যে একদম নারকেলের দুধ দিয়ে খাবে মালাইকারি। তো আমাদের হাতেই খাবে, তো কাকুকে তো অবশ্যই বানিয়ে খাবো, তার সাথে সবাই মিলে কিন্তু আমরা খাবো।
মিলে খাবো।
আর বাঙালির কিন্তু খুবই একটা পছন্দ খাবার, যেটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ সবাই আমরা পছন্দ করি, পছন্দ করো তো সবাই?
একদম একদম একদম
একদম
সবার ভীষণ পছন্দ। বাঙালি হয়ে যে চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না, কারণ বাঙালিরা সবাই চিংড়ি মাছ পছন্দ করে ভীষণ পরিমাণে। আর তার সাথে যদি এরকম মালাইকারি হয়, সর্ষে পোস্ত, আর তার সাথে নারকেলের দুধ, মানে জমে যাবে। তো চলো আমাদের
বাহ, একদম
দারুণ
রান্নাঘরে
একদম
দারুণ, চলো
পুরো রান্নাটা দেখার জন্য রান্নাঘরে চলো
একদম, চলো চলো।
একদম, চলো চলো চলো।
আচ্ছা চিংড়ি মাছের মালাইকারি খাবো।
চলো।
এত বড় খাওয়া যায় বলো?
ব্যাস আমার আমার ঠিক আছে, আমার ঠিক আছে।
সবাই কিন্তু খেয়ে বলবা, সবাইকে আমি আরো দেবো, শুধু রূপাকে বাদে।
একটা দাও, একটা দাও। সবার বেলা আম আর আমার বেলা আটি, এরকম দশা।
রূপাকে
এটা কি হলো আঙ্কেল?
রান্নাটা কেমন হয়েছে সেটা
আগে রান্না
দাঁড়াও,
বলবা।
আগে কমেন্ট করুন, তারপরে আমরা খাবো।
সত্যি এত টেস্ট হয়েছে। সুমির হাতের রান্না সবসময়ের জন্যই ভালো, কিন্তু আজকে যেন রান্নাটা আরো বেশি ভালো হয়ে গেছে, এত ভালো।
সত্যি এত ভালো রান্না করে কি করে? হাতে কি আছে?
গ্রেভি,
দাও আমাকে দাও।
বন্ধুরা দেখো, এত বড় মাছ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে।
একটুখানি আঙ্কেল আপনি
আঙ্কেল
আমি আমি আগে এটা ভাঙছি আগে, ঠিক আছে?
না না, আমার একটা কথা আছে। আপনি এই মাথাটা আপনি খাবেন নাকি মাথাটা আপনাকে খাবে?
এটাও কিন্তু ঠিক কথা কাকু।
এটা পরে দেখছি কি করা যায়।
বন্ধুরা আমরা কিন্তু আমাদের রান্নাঘরে চলে এসেছি, আর আজকে আমাদের রান্নাঘরে যেমন লোক বেশি তেমন কিন্তু মাছও অনেক পরিমাণে। একবার দেখো সাইজটা, একবার দেখো, এত বড় গলদা চিংড়ি কার পছন্দ না বলো তো?
বাহ,
এটা আমি খাবো।
সবার পছন্দ, সবার পছন্দ, এটা সবার বড়
যে পাবে যে পাবে তো সেই খেতে চাইবে। যে এত সুন্দর গলদা চিংড়ি দেখে, কাঁচা দেখেই লোভ লাগছে, রান্না করার পর কতটা লোভ লাগবে বলো তো?
এই দেখো ডিম হয়েছে চিংড়ি মাছের ডিম।
দেখো কত ডিম হয়েছে, আর ডিমওয়ালা চিংড়ির কিন্তু স্বাদ আছে হেভি।
এই
স্বাদ আছে।
দেখো
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
মাছটা।
একদম একদম, খুবই স্বাদ।
কি কেটে নেবে?
তো চলো এখন মাছগুলো আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে আনবো। আর এখানে দেখো প্রচুর কিন্তু মাছ রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে।
এখন আমরা সবাই মিলে মাছগুলো কেটে নেব।
সবাই মিলে এখন কাটবো, কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে তারপরে রান্না শুরু করবো।
তারপর সবাই মিলে খাবো।
হ্যাঁ
রান্না হলেই সবাই মিলে খাবো। তো চলো তাহলে মা এখন কেটে
একদম।
কেটে নেই সবাই মিলে,
নিই।
হ্যাঁ চলো।
চলো।
বন্ধুরা দেখো আমরা কিন্তু মাছ একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর দেখো কত সুন্দর করে কেটেছি, পুরো পরিষ্কার করে,
ভিতরে কিন্তু কাঠি ঢুকিয়ে দিছি,
একদম ভেতরে কাঠি ঢুকিয়েছি যাতে দেখতেও বড় লাগে আর খেতেও খুব ভালো লাগবে।
মাছগুলো এইভাবেই থাকবে লম্বা।
কারণ এরকম বড় বড় লম্বা লম্বা মাছ যদি হয় না, ভাজলে মাছটা খুব সুন্দর থাকবে, এরকম লম্বা লম্বা থাকবে, সেই কারণে। দেখো প্রত্যেকটা মাছ কিন্তু কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন নুন হলুদ মাখিয়ে রাখবো। তাহলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমরা কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে যাচ্ছে। আর মাছটাকেও নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু মাছটা ভাজবো। ভালো করে কিন্তু নুন হলুদ দিয়ে একদম মাখাবো।
তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব।
বন্ধুরা দেখো মাছ কিন্তু পুরো সব ভেজে নিয়েছি, আর মাছগুলো কিন্তু সত্যি পুরো হালকা করে ভেজেছি। আর চিংড়ি মাছ কিন্তু হালকা ভাজলে সুন্দর লাল লাল কালার হয়ে যায়। তো দেখো এখন কিন্তু কড়াইতে যে ভাজা তেল রয়েছে তার মধ্যে কিন্তু আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কালো জিরা এবং গোলমরিচ। এখন এখানে মশলা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। এই মশলাটা কিন্তু আমি হালকা করে ব্রাউন করে ভেজে নেবো, লাল লাল করে। বন্ধুরা দেখো এই মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো, এখানে যে দেখতে পাচ্ছ পেস্টটা রয়েছে, এখানে আছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং তার সাথে আছে মৌরি এবং আছে কাজু বাদাম। এই সব কিছু দিয়ে কিন্তু একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি, এটা কিন্তু এখন আমি দিয়ে দেবো। পরে কিন্তু এই মশলাটাই আমি আবার ধুয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং দিচ্ছি লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটা কিন্তু হালকা কষাবো, বেশি ভাজবো না। তারপরে কিন্তু আমি নারকেলের দুধ দেবো। এখানে কিন্তু আমি তিনটে নারকেল ভালো করে কিন্তু আমি দুধ বের করে নিয়েছি, নারকেলের দুধ। আমি নারকেলের দুধটা এখন দিয়ে দিচ্ছি।
জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো একদম কিন্তু টকবক করে ফুটে গেছে ঝোলটা। আর এখন কিন্তু আমি এই মাছগুলো দিয়ে দেবো। আর রূপা চলে এসছে, কারণ খেতে হবে তো সেই জন্য।
একদম
দেখো কতগুলো মাছ,
গন্ধ কিন্তু সেই বেরোচ্ছে, তোমরা হয়তো ক্যামেরার ওপাশে টের পাচ্ছ না, কিন্তু গন্ধটা সত্যি খুব গন্ধ বেরোচ্ছে বলো।
দারুণ কিন্তু এখন সেন্ট আসছে। আবার মাছগুলো দেওয়ার পর আরো সুন্দর গন্ধ বেরোবে।
সুন্দর, কিন্তু দেখতে অসাধারণ লাগছে মাছগুলোর সাইজ দেখো একবার।
তারপরে খেয়ে বলবা যে কেমন হয়েছে, রান্না করতে পেরেছি নাকি ভালো মতো, সেটা তো জানাবাই।
তোমার হাতের রান্না তো সবসময় ভালো হয় বলো।
তোমরা তো সেটা বলো, কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত খায়নি কেউ, তাই সবাইকে বলবো তোমরাও আসো, তোমরা এসেও নিজেরা টেস্ট করে জানাও যে কেমন হবে সত্যি।
তুমি দেখো কালারটা সত্যি কি ভালো লাগছে।
এরপরে আরো ভালো কালার আসবে, যখন মাছটা একটু থাকবে ঝোলের মধ্যে তখন কালারটা অনেক সুন্দর আসবে।
আমি ভাবছি কোনো অনুষ্ঠানে তোমাকে রান্না করতে নিয়ে যাব।
তাই
তুমি এত সুন্দর রান্না করে করে আমাদের নিমন্ত্রণ করে খাওয়াও।
বন্ধুরা এখন কিন্তু আমি কাঁচা গোটা গোটা কাঁচা লঙ্কা কিন্তু আমি ওপর দিয়ে ছিটিয়ে দিলাম, কারণ এর ফ্লেভারটাই অসাধারণ।
বেশি ঝাল দিও না।
বন্ধুরা রান্না করে এখন খাওয়া দাওয়াতে চলে এসেছি, সবাই খেতেও বসে পড়েছে, এক এক করে সবাইকে আমি দেবো। আর রূপাকে স্পেশালি আমি একটা জিনিস দিতে চাই, এটা হলো এটা।
এটা কি হলো?
রূপাকে এটা দিয়েছি, এটা আমি ভালোবেসে দিয়েছি খাওয়ার জন্য। আর কাকুকে কাকুকে আমি দিতে চাই এই দেখো, এইটা হলো আমি কাকুকে দিতে চাই। কাকু এবার
বাবা,
এটা কি হলো?
বলো কে,
সবাইকে দেবা না?
দেবো তো।
আমার বাক রুদ্ধ হয়ে গেছে। আমি বললাম সুমি আমাকে এটা দিও না দিও না, দিয়েছি আমি খেতে পারবো না, জানো তো এত বড় খাওয়া যায় বলো?
চলো
না, আমার আমার ঠিক আছে, আমার ঠিক আছে।
সবাই কিন্তু খেয়ে বলবা, সবাইকে আমি আরো দেবো, শুধু রূপাকে বাদে।
একটা দাও, একটা দাও।
সবার বেলা আম আর আমার বেলা আটি, এরকম দশা।
রূপাকে
এটা কি হলো আঙ্কেল? আপনার পাশে বসে আছি।
তোমাদের ননদ বৌদির ব্যাপার, আমি এর মধ্যে নেই।
না না, আমি কখনোই চাই না যে রূপারও মনটা খারাপ হোক, যে যত খেতে পারবে আমি ততই কিন্তু দেবো।
ব্যাস ঠিক আছে, আর দিও না।
কাকিমা আর একটা এবার খেতে থাকো, পারলে আমি আরো দেবো।
দাও, আরেকটা দাও,
ঠিক আছে, গ্রেভি দাও,
কাকু
সবাই দুটো করে আর আমি একটা।
না, তোমাকে আমি দুটোই দেবো কাকু,
গ্রেভি দেবা,
দেবো গ্রেভি দেবো।
ওটা দিয়েই তো খেতে হবে।
এবার বলবে যে খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
কাকু গ্রেভি,
দাও আমাকে দাও।
বন্ধুরা দেখো এত বড় মাছ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে।
একটুখানি, বেশি না, বেশি না।
আঙ্কেল আপনি
ব্যাস ব্যাস।
আমি আমি আগে এটা ভাঙছি আগে, ঠিক আছে?
না, আমার একটা কথা আছে, আপনি এই মাথাটা আপনি খাবেন নাকি মাথাটা আপনাকে খাবে?
এটাও কিন্তু ঠিক কথা কাকু।
এটা পরে দেখছি কি করা যায়।
সত্যি দেখো,
রান্নাটা কেমন হয়েছে সেটা
আগে রান্না
দাঁড়াও,
বলবা।
আগে কমেন্ট করুন, তারপরে আমরা খাবো।
সত্যি এত টেস্ট হয়েছে। সুমির হাতের রান্না সবসময়ের জন্যই ভালো, কিন্তু আজকে যেন রান্নাটা বেশি ভালো হয়ে গেছে,
সত্যি এত ভালো রান্না করে কি করে? হাতে কি আছে?
হাতে
এত ভালো চিন্তার বাইরে একেবারে।
খাও, তোমরা খাও।
দারুণ দারুণ
খেয়ে দেখি, আগে গ্রেভি দিয়ে খাবো আমি।
দেখি।
হুম, গ্রেভিটা কিন্তু সেই টেস্ট হয়েছে আন্টি, খেয়ে দেখো।
টেস্ট হয়েছে?
বিভৎস।
খুব
হুম
সুস্মিতা দি, তুমি তো আমার
খুব টেস্ট হয়েছে,
হুম, দারুণ
রান্নাঘরে প্রথম এসছো,
দারুণ দারুণ
দারুণ দারুণ, খুব ভালো,
ভালো হয়েছে?
দারুণ।
বৌদি আমাকে ভালোবেসে মাথাটা দিয়েছে, এই মাথাটাই খাবো আগে আমি।
চিংড়ি মাছের মাথা খেতে কিন্তু সত্যি ভালো লাগে, আমার ভালো লাগে, কার ভালো লাগে আমি জানি না। চিংড়ি মাছের মাথা খেতে কিন্তু সত্যি
আমার ভালো লাগে,
বৌদি ভালো লাগে বলেই
টেস্ট লাগে,
আমার ভালো লাগে ভীষণ।
আমাকে এটা বেছে দিয়েছে।
আর মাথাতে কিন্তু ঘিলু থাকে, ঘিলুর জন্য স্বাদটা বেশি ভালো লাগে।
একদম। তো তুমি কখন খাবে?
তোমাদেরকে দিয়ে তারপর আমি খাবো।
সত্যি মাথাটাই আগে খাবো আমি।
বোন, তুই ঘিলুটা আগে খা, তোর মাথায় একটু বেশি ঘিলু দরকার।
এ দেখি বৌদি তো আমাকে একটা মাথা দিল খেতে, সেটাকে নিয়েও কত কমেন্ট করছে আমার দাদা।
রান্না ভালো হয়েছে তো?
দারুণ টেস্ট, দারুণ
দারুণ টেস্ট হয়েছে
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
দারুণ, কি বলবো।
এবার তোমরা যখন খাচ্ছ এবার বন্ধুদেরও বলো যেন তারাও আসে, আমরা নিজেরা রান্না করে খাওয়াবো।
অবশ্যই বন্ধুরা তোমরা চলে আসো সুমি সিম্পল লাইফের বাড়িতে একেবারে।
একদম।
টেস্টি টেস্টি রান্না খেতে চাইলে চলে আসো, দারুণ হয়েছে,
সত্যি
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর কেমন লাগলো অবশ্যই জানিও রেসিপিটা, তোমরা বাড়িতে বানিও, আর খেতে চাইলে অবশ্যই চলে এসো, বানিয়ে খাওয়াবো নিজেরা। তো চলো আজকের মতো তাহলে এখানে শেষ করলাম ভিডিওটা।
এখানে ফাটাফাটি রান্না, একদম ফাটাফাটি সুপার হয়েছে, আর কি বলবো।
সত্যি।
দারুণ।
চলো টাটা।
দারুণ, টাটা টাটা।
টাটা।